মানুষের সাথে কথা বলা কমিয়ে দিন, দেখবেন জীবনের অর্ধেক সমস্যা কমে গেছে। মানুষের প্রতি আগ্রহ দেখানো বন্ধ করে দিন, দেখবেন সমস্যা দেখা অর্ধেক বন্ধ হয়ে গেছে। কাউকে আগ বাড়িয়ে উপদেশ দিতে যাবেন না, ভুল দেখলেও তা ধরিয়ে দেবেন না। সমস্যায় পড়লেও ততক্ষণ সমাধান দেবেন না যতক্ষণ না সে সমাধান চায়। মানুষের প্রতি ইন্টারেস্ট আপনার যত কমবে, আপনি তত ঝামেলা মুক্ত থাকবেন। কারো উন্নতি দেখলে বলবেন খুশি হয়েছি, কারো কিছু খারাপ শুনলে বলবেন ব্যথিত হয়েছি। এর বাইরে আর কোনো আগ্রহ কারো প্রতি রাখবেন না, দেখবেন জীবন সুন্দর। টক্সিক লোকজনের মেসেজ দেখা বন্ধ করে দিন, ফোন রিসিভ করা কমিয়ে দিন, কল রিসিভ না করা আর মেসেজ না দেখার কোনো ব্যাখ্যা দিতে যাবেন না। জাস্ট সরি বলে আলাপ শেষ করবেন। বিশ্বাস করুন, জীবনটা অনেক শান্তির।